ঠান্ডা পানি খাইতে হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। সকালে এই যে দেখেন তামিম আম্মু পরোটা ভাজতেছে।
পরোটা আর চা।
সকালে পরোটা আর চা খাবে, দুধ চা। ছেলে পরোটা পছন্দ করে, তার জন্য পরোটা ভাজি করতে আছে আর চা দিয়ে খাবে আর ডিম ভাজি। আসলে আমরা কালকের তো ভিডিও দিতে পারি নাই, চেষ্টা করব প্রতিদিনই ভিডিও দেওয়ার জন্য। তারপরে দুপুরে রান্নার আয়োজন, তারপর দুপুরে আমরা কি খাওয়া দাওয়া করব তাও।
ডিস্টার্ব কর। ঠান্ডা পানি খাইতে হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। সকালে এই যে দেখেন তামিম আম্মু পরোটা ভাজতেছে।
পরোটা আর চা।
সকালে পরোটা আর চা খাবে, দুধ চা। ছেলে পরোটা পছন্দ করে, তার জন্য পরোটা ভাজি করতে আছে আর চা দিয়ে খাবে আর ডিম ভাজি। আসলে আমরা কালকের তো ভিডিও দিতে পারি নাই, চেষ্টা করব প্রতিদিনই ভিডিও দেওয়ার জন্য। তারপরে দুপুরে রান্নার আয়োজন, তারপর দুপুরে আমরা কি খাওয়া দাওয়া করব তাও।
ডিস্টার্ব কর।
দুধ জাল দিতেছে, এরপরে চা পাতা দিবে।
দুধ জাল হয়ে
দুধ বলক হয়ে গেছে, চা পাতা দিবে। তামিম দুধ চা আর পরোটা খুব ভালোবাসে। আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলটা একটু রিকোয়েস্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখিয়েন। আমরা আস্তে আস্তে কেবল নূতন ভিডিও ছাড়তেছি আপনাদের জন্য, হয়তো ভুল ভ্রান্তি হতে পারে। চুলা বাড়াই দাও বাবা। এত
হয় নাই।
খাইলে বাজবা।
আমি খাই না।
চা হয়ে গেছে, আর একটা বলক হলে উঠাবে। চা কালারটা কিভাবে কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা একটু সাপোর্ট করলে আমরা হয়তো উপরে উঠতে পারবো আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে। আমাদের একটু সাপোর্ট করিয়েন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আবার পরে কথা।
আবার পরে কথা হবে।
সাদিয়া এই যে বাবার খাওয়াইতে দেশে চা, যে ঠান্ডা পানি,
ঠান্ডা বেশি অনেক।
হুম, এই যে পানি ফালাই দিছে, পানি ডালতে যায় পানি ফালাই দিছে। আমরা আবার একটু সুন্নতি খাবার খাই,
হুম।
টেবিলে বসি না,
টেবিল নাই হাতে খাওয়ানো,
নিচে বসে খাওয়া দাওয়া করি।
টেবিল নাই দেয়া।
বাবা মজা লাগে, স্বাদ লাগে, এত স্বাদ বাবা, মজা লাগে। আমার ছেলেটা শরীরটা অসুস্থ, জ্বর, নানা বাড়ি গেল, জ্বর আসলো, ঢাকাতে আসলো, তাও জ্বর আসলো, এখন একটু কম আল্লাহর রহমতে
বন্ধ কর। না।
আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকালে ভিডিও করার পর থেকে আর কোনো ভিডিও করি নাই। এখন আবার তামিমের আম্মু একটু মেহেদি পরলো হাতে। আপনারা ডিজাইনটা খুব সুন্দর করে দেখে কমেন্ট করিয়েন কীরকম ভালো হয়েছে কিনা বা খারাপ হয়েছে কিনা।
আঙ্গুল দেখেন না, আঙ্গুল
আমার শালিকিয়া দিছে, তার বড় আপুরে ছোট আপু দিয়ে দিছে।
কোন জায়গা ধরে দেখ, ক্যামেরা কোন জায়গা ধরে।
লাইক কমেন্ট শেয়ার করিয়েন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ডিজাইনটা কীরকম সুন্দর হয়েছে কিনা একটু ভালো করে কমেন্ট করে দেখিয়েন, বলিয়েন।
মেহেদি আর্টিস্টে দেখানো যাবে না, সে ক্যামেরা সাই ক্যামেরার সামনে আসবে না।
মেহেদির আর্টিস্ট, যে আর্টিস্টম্যান সে আমার লাল টুকটুক শালি, তাকে আস্তে আস্তে দেখাবো একটু পরে, কিন্তু তারও হাতের ডিজাইন করেছে, হাতে খুব সুন্দর ডিজাইন, সেও খুব ভালো ভালো ডিজাইন করতে পারে।
হ্যাঁ, তোমার হাতটাও দেখাও। হ্যাঁ, নিজের হাতেও দিছে।
এই একটু স্লো কিন্তু খুব সুন্দর ডিজাইন করে মেহেদি পরাইতে পারে। খুবই সাইসট্ট আমার শালিটা, খুবই ভালো ভালো মনের মানুষ, তার জন্য দোয়া করবেন সে খুব ভালোভাবে পড়ালেখা করতে পারে, যেন তার পরীক্ষার রেজাল্ট যেন ভালো আসে।
সে এবার নিউটেন ক্লাস নিউটেনে পড়ে।
সবাই তার জন্য দোয়া করবেন। এবছর নিউটেনে পরীক্ষা দেবে, সে সামনের বছর এসএসসি দেবে, তার জন্য দোয়া করিয়েন।
সে সামনের বছর এসএসসি দিবে।
সবাই ভালো থাকবেন, আমাদেরকেও ভালো রাখবেন, আপনারা সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, বাই বাই, শু।
কি আমার।